এগুলো সব ভালো সেন্ট।
এর থেকে আরো ভালো দামি মাল দেখাও।
এর থেকে ভালো সেন্ট ভিতরে রাখা আছে।
তা যাও নিয়ে আসো।
আচ্ছা দাঁড়ান, নিয়ে আসছি।
পেয়েছো? হ্যাঁ, আমি আসি। বউ, এ বউ, দেখ কি সেন্ট এনেছি।
কই দেখি।
দেখ।
এটা তো পারফিউম না।
কি বলিস?
হ্যাঁ, এটা তো হেয়ার রিমুভাল ক্রিম স্প্রে।
এর মানে কি?
এর মানে হলো এটা গায়ে লাগালে সব লোম একা একা উঠে যায়।
কি বলিস, ম্যাজিক নাকি? চল লাগিয়ে দেখি, চল।
দেবো?
কিছু হবে না তো?
আরে এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আর এটা লাগানো 3 থেকে 5 মিনিটের মধ্যে সব লোম উঠে যাবে।
আচ্ছা দে দে।
এ নিতাই, কি করিস?
পশম তুলি, তুই তুলবি?
হ্যাঁ দাও বৌদি দাও।
ঠান্ডা।
এ নিতাই, ঠিক বলেছিস তো, ঠান্ডা।
টাইম কমপ্লিটিং, ঘষ উঠছে। এ ম্যাজিক।
এ নিতাই, কেমন করে?
আরে কানাই দে। এই দেখ, আরে এ তো সব উঠে যাচ্ছে। সেই মাল, সেই ক্লিয়ার ক্লিয়ার।
তো ক্লিয়ার।
এবং সব ক্লিনিং হয়ে গেছে।
এ নিতাই, আমারটাও।
হ্যাঁ, YVSF চাইলে তোমরাও ট্রাই করতে পারো।
আমি তো আগেই বলেছিলাম।
Urban Gabru Hair Removal Cream Spray. It's time to upgrade yourself.